হ্যালো বন্ধুরা, Sheli's Foodstyle তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি বানাবো বিলেতি আমড়ার আচার, আর খেতে হবে একদম টক ঝাল মিষ্টি। চলো বন্ধুরা, দেরি না করে রেসিপিটা দেখে নিই। এখানে আমি বিলেতি আমড়া নিয়ে নিয়েছি, আর আমড়ার খোসাটা প্রথমে ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিতে হবে। আমড়ার খোসাটা ছাড়ানোর পরে কিন্তু একটা কষ বেরিয়ে আসে, যেটা আঠালো, সেটা এরকম কষলে কষলে আমড়াগুলো ধুয়ে নিতে হবে। ভালো করে না ধুলে আমড়াগুলো কাটার সময় স্লিপ করবে। আমড়াগুলো জল থেকে তুলে আমি কুচি কুচি করে ছোট ছোট করে কেটে নিয়েছি। আমড়ার আটিটা কিন্তু বাদ দিইনি, আটি সমেত কেটে নিয়েছি। তোমরা চাইলে আটিটা বাদ দিয়ে দিতে পারো, কিন্তু আচারের সঙ্গে শক্ত আটিটা খেতে কিন্তু খুব ভালো লাগবে। দিয়ে দেব সামান্য নুন, আর দিয়ে দিচ্ছি হলুদ, আর দিয়ে দেব সামান্য কাশ্মীরি রেড চিলি পাউডার। নুন হলুদ দিয়ে আমড়াটা ভালো করে মেখে নেব। আমড়াটা বেশ ভালো করে মাখা হয়ে গেছে। এবার মশলাটা রেডি করে নেব। এখানে আমি নিয়ে নিয়েছি শুকনো লঙ্কা, গোটা ধনে, জিরে, মৌরি আর এক চামচ পাঁচফোড়ন। এগুলো আমি মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি। প্রথমে শুকনো কড়াতে ভেজে তারপর মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি। ঠিক এইরকম গুঁড়োটা হবে, একটু দানা দানা থাকবে। এবার একটা কড়াতে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দেবো শুকনো লঙ্কা, আর দিয়ে দিচ্ছি এক চামচ পাঁচফোড়ন। পাঁচফোড়ন আর শুকনো লঙ্কাটা একটু নেড়ে চেড়ে ভেজে নেব। ভাজা হয়ে গেলে দিয়ে দেব নুন হলুদ মাখানো আমড়া। আমড়াটা একটু নাড়াচাড়া করে নেব। এরকম করে 3 থেকে 4 মিনিট মতো আমড়াটা নাড়াচাড়া করে নিচ্ছি।
এই সময় দিয়ে দেবো ছোটো কাপের এক কাপ মতো জল। জলটা দিয়ে একটু নাড়াচাড়া করে একটা ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম রেখে আমড়াটা সেদ্ধ করে নেব। কিছুক্ষণ পর ঢাকা খুলে দেখে নিচ্ছি। একটু নাড়াচাড়া করে নেব। দেখেই বোঝা যাচ্ছে আমড়াটা বেশ ভালো সেদ্ধ হয়ে গেছে। দিয়ে দেবো একটা লেবুর রস। যেহেতু এটা টকটক হবে তাই দিয়ে দিলাম লেবুর রস। তোমরা চাইলে তেঁতুলের পাল্পও দিতে পারো। একটু নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দেবো পরিমাণ মতো চিনি। আমি এখানে এক বাটি মতো চিনি দিয়ে দিয়েছি। চিনিটা দিয়ে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। চিনিটা কিন্তু বেশ সুন্দরভাবে গলে গেছে। এই সময় দিয়ে দেবো গুঁড়ো করে রাখা মশলাটা। মশলাটাও বেশ ভালো করে মিশিয়ে নেব। এরকম একটু শুকনো শুকনো হয়ে এলে আমড়ার আচারটা কিন্তু পুরোপুরি রেডি হয়ে গেছে। এবার একটা প্লেটে আমড়ার আচারটা ঢেলে নেব। বন্ধুরা, কত সুন্দর কালার হয়েছে আর খেতেও কিন্তু একদম টক ঝাল মিষ্টি, সব রকম স্বাদই এই আমড়ার আচারের মধ্যে পাওয়া যাবে। দেখা হবে পরের ভিডিওতে। নমস্কার বন্ধুরা।